দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি পুঁইশাক গাছের পাতা। তো দর্শক এই পুঁইশাক গাছগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু নিজেরাই চাষ করতে পারেন। তো দর্শক এই পুঁইশাক গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক আমাদের অনেক কৃষক ভাইরা কিন্তু এই পুঁইশাক গাছগুলো চাষ করেছে, তারা কিন্তু এই পুঁইশাক গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই পুঁইশাক গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনি নিজেরাও সেই পুঁইশাকগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক এই পুঁইশাক গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই পুঁইশাক গাছের বীজগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই বীজগুলো আপনাদের প্রতি জমিতে বা আপনাদের বাড়ির পাশ দিয়ে সেই পুঁইশাক গাছের বীজগুলো ছিটিয়ে রোপণ করে দিলে কিন্তু আপনাদের পুঁইশাক গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে এই পুঁইশাক গাছগুলো বড় হয়ে যাবে তখন সেই পুঁইশাক গাছ সেই পুঁইশাকগুলো আপনারা তুলে নিয়ে সেগুলো বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই পুঁইশাকগুলো খেতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি পুঁইশাক গাছের পাতা। তো দর্শক এই পুঁইশাক গাছ পুঁইশাক গাছগুলো কিন্তু আপনারা নিজেরাই চাষ করতে পারবেন। তো দর্শক খুব সহজেই কিন্তু এই পুঁইশাক গাছগুলো কিন্তু চাষ করা যায়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু পুঁইশাক গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই পুঁইশাকগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে পুঁইশাক গাছ গাছের পাতাটি, তো দর্শক এই পুঁইশাক গাছের পাতা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই পুঁইশাক গাছগুলো চাষ করে প্রচুর টাকা লাভবান হতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই পুঁইশাকগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।